আমার সকাল শুরু হয় মূলত ভোর রাত 4টা থেকে। দেখুন বাইরের অবস্থা। আজকে আমি লাউ চিংড়ি রান্না করব, সেজন্য প্যানের মধ্যে তেল গরম হতে দিলাম। চিংড়ি মাছের মধ্যে হলুদ এবং লবণ দিয়ে মেখে তেলের মধ্যে দিয়ে দিব। চিংড়ি মাছগুলোকে তেলের মধ্যে আমি কিছুক্ষণ ভেজে নিব। এই চিংড়িগুলো হচ্ছে টাইগার চিংড়ি। এটাকে কিছুক্ষণ আমি লাউয়ের রান্নার জন্য ভেজে নিব। এটা অনেকে হচ্ছে কষিয়েও রান্না করেন, কিন্তু আমার কাছে এভাবে রান্না করলে আসলে খেতে ভালো লাগে। ভাজা চিংড়িগুলো উঠিয়ে এবার এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ এবং কাঁচামরিচ। লাউ এমন একটা সবজি যেখানে আসলে অনেক কম মশলা ইউজ করতে হয়। বেশি মশলা দিলে কিন্তু যে লাউয়ের ঠান্ডা যে একটা ভাব আছে আসলে সেটা চলে যায়। লাউটা কিন্তু আসলে অনেক ঠান্ডা একটা সবজি, এখানে বেশি মশলা দিলে তখন লাউটা কিন্তু আর ঠান্ডা থাকে না। আমি এখানে 2 চামচ হলুদের গুঁড়া এবং 2 চামচ মরিচের গুঁড়া, একটু লবণ দিলাম, দিয়ে এটাকে একটু কষিয়ে নিব। এরপর এখানে আমি চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছটা দেওয়ার পরে আবার একটু কষিয়ে নিব। এরপর আমি কেটে রাখা লাউগুলো দিয়ে দিচ্ছি। লাউগুলো আসলে এখানে পরিমাণে অনেক। সামনে রমজান মাস, আসলে এই রমজান মাসে এরকম ঠান্ডা জাতীয় সবজি খেলে তাহলে শরীরটা ভালো থাকবে। আমি এখানে সবগুলো লাউ একত্রে দিয়ে দিব এবং চিংড়ির সঙ্গে লাউটা মিশিয়ে নিব। এই লাউ চিংড়িটা আসলে আমার কাছে খুবই ভালো লাগে। এই লাউয়ের কিন্তু পুষ্টিগুণের কথা বলে শেষ করা যাবে না। যারা ডায়েট করেন তারা কিন্তু এই লাউ অনেক পরিমাণে খেতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে বেশি তেল দিয়ে কিন্তু কুক করা যাবে না, সামান্য পরিমাণ তেল দিয়ে তারপর লাউটাকে কুক করতে হবে। সেক্ষেত্রে আপনি ডায়েটিংয়ে যত খুশি তত লাউ কিন্তু খেতে পারবেন। স্বাস্থ্য সচেতনতা আসলে আমাদের প্রত্যেকেরই দরকার। আমরা যদি চাই তাহলে দৈনন্দিন খাবারগুলোকে একটু মেনটেন করে কিন্তু আমাদের ডায়েট রুটিনটাও আমরা কন্টিনিউ রাখতে পারি। আশা করছি সকলের ভালো লেগেছে। আসসালামু আলাইকুম।